আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আমরা কি বিষয়ে কথা বলতে চলেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। গোল্ড রয়্যালের সময় 2 দিন আছে, এরপরে গোল্ড রয়্যালে আমরা নতুন বান্ডিল চেঞ্জেস দেখতে পেয়ে যাব। তাই চলো আজকের গোল্ড রয়্যাল বান্ডিলগুলো তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব। তাই চলো বেশি কথা না বলে আজকের ভিডিওর দিকে যাওয়া যাক। আমি যে বান্ডিলগুলো রিভিউ করে দেখিয়ে দিতেছি, এই বান্ডিলগুলোর ভিতরে যে কোনো একটা বান্ডিল 100% কনফার্মভাবে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর তিনটে সার্ভারে আসতে চলেছে। প্রথম যে বান্ডিলটা তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিলাম, এই বান্ডিলটার নাম হচ্ছে প্রিন্সেস ডার্ক হার্ট। এই বান্ডিলটার একটা মেল ভার্সন আছে, আমি সেটাও রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। যে মেল ভার্সনটা দেখতে পারছো, এটার নাম হচ্ছে প্রিন্স ডার্ক হার্ট। যেহেতু এখন ফিমেল বান্ডিল চলতেছে, এরপরে মেল বান্ডিল দিতে পারে, তাই জন্য তোমাদেরকে এই মেল বান্ডিলটাও রিভিউ করে দেখিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে আরেকটা বান্ডিল রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এই বান্ডিলটার নাম হচ্ছে ফ্লিট ইলেকট্রিক বান্ডিল। এই বান্ডিলটার মেল বান্ডিলটা পাইনি আমি এখন পর্যন্ত। যদি গোল্ড রয়্যালে চলে আসে তাহলে তো ভালো, আর যদি না আসে তাহলে আমি মেল বান্ডিলটাও রিভিউ করে দেখিয়ে দিব অন্য কোনো ভিডিওতে। এরপরে যে বান্ডিলটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি, এটার নাম হচ্ছে আরবান স্কাবিট বান্ডিল। এটাও কিন্তু মোটামুটি ভালোই আছে গোল্ড রয়্যালের বান্ডিল হিসেবে। এই যে কটা বান্ডিল তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিলাম, এর ভিতরে 100% কনফার্ম থাকো যে একটা বান্ডিল গোল্ড রয়্যালে দেখতে পেয়ে যাবা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।